আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোন, স্বাগত জানাই। এই ভিডিওটি শুধু কুয়েত নয়, সারা পৃথিবীতে ছড়িয়ে থাকা এক কোটি পঞ্চাশ লাখ প্রবাসীর দেখার দরকার, জানা দরকার। একজন কুয়েত প্রবাসীর সন্তান অপহরণের শিকার হয়েছিলেন। এই ছেলেটি চতুরতার সাথে সেই অপহরণ থেকে মুক্তি পেয়েছে। জানাবো তার বিস্তারিত। সাম্প্রতিক সময় আপনারা দেখেছেন কুমিল্লাতে ক্লাস থ্রিতে পড়ুয়া একটি মেয়ের ভাগ্যে কি ঘটেছিল। একজন আরব আমিরাত প্রবাসীর একমাত্র মেয়ে যা নির্মমভাবে মৃত্যুর শিকার হয়েছিলেন। আপনারা প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার বদৌলতে জেনে গেছেন। প্রবাসীরা প্রবাসী থেকে হাড় খাটুনি খেটে কিভাবে পরিবার এবং দেশের অর্থনীতিকে সচল রাখছে। এই প্রবাসীদের সন্তান বা পরিবারের সদস্যদের যদি বাংলাদেশে এই পরিস্থিতি হয়, তাহলে আগামী দিন আমাদের জন্য কি অপেক্ষা করছে। কুয়েত প্রবাসীর ছেলে অপহরণের শিকার, সতর্ক হতে হবে প্রতিটি প্রবাসীকে এবং তাদের পরিবারকে। চট্টগ্রামের রাউজানে অপহরণকারীদের অটোরিকশা থেকে কৌশলে লাফিয়ে রক্ষা পেয়েছেন বারো বছর বয়সী স্কুল ছাত্র মোহাম্মদ সাজিদুল ইসলাম, যা ভিডিওর সাথে দেখতে পাচ্ছেন। উপজেলার পাহাড়তলী ইউনিয়নের কুয়েত প্রবাসী মোহাম্মদ ওসমানের ছেলে, এক ভাই এক বোনের মধ্যে সে ছোট। অপহরণের তেরো ঘন্টা পর সাজিদুল ইসলামকে রবিবার পাঁচই মে রাত দুইটায় রাউজান উপজেলার মুন্সিরঘাটা এলাকা থেকে উদ্ধার করেন পরিবারের সদস্যরা। তার মায়ের মোবাইল ফোন নাম্বারে কল করে পরিবারের লোকজন ঘটনাস্থলে গিয়ে তাকে রাত দুইটার দিকে বাড়িতে নিয়ে আসেন। ছেলেটি বলেছে এক মহিলা ও দুই যুবক তাকে একটি সাদা কাগজ দেখিয়ে ঠিকানা জিজ্ঞেস করতেই সে অজ্ঞান হয়ে যায়। নিজেকে একটি কুঁড়েঘরে আবিষ্কার করেন। এই ছেলেটি অপহরণকারীদের স্বজনদের খোঁজাখুঁজি টের পেয়ে তাকে সিএনজি করে অন্য জায়গায় নেওয়ার সময় সে সিএনজি থেকে লাফ দিয়ে পালিয়ে যায়। এমন ঘটনা থেকে আমাদের প্রবাসীদের যে শিক্ষা গ্রহণ করতে হবে বা যে সতর্ক হতে হবে তা হচ্ছে, আমাদের সন্তানেরা স্কুলে, মাদ্রাসায় বা মার্কেটে যায়, সে সময় তারা যেন সর্বোচ্চ সতর্ক থাকে এবং সচেতন থাকে। আপনারা প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার বদৌলতে অলরেডি দেখতে পাচ্ছেন শয়তানের নিঃশ্বাস নামক একটি যেটি মেডিকেল সায়েন্সে ব্যবহার করা মেডিসিন দিয়ে নিঃস্ব করে নিচ্ছে বহু মানুষকে। শুধু এই ছোট বাচ্চা নয়, বড়রাও তাদের হাতে আক্রান্ত হচ্ছে বা তার মূল্যবান জিনিসপত্র হারাচ্ছে। বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় ফলো করে এই আপডেটগুলো প্রচার করছে। এ সকল পরিস্থিতিতে নিরাপদ থাকতে হলে অবশ্যই সর্বোচ্চ সতর্কতার কোনো বিকল্প নেই। কাজেই আমাদের সকল প্রবাসী ভাই ও বোনকে বলবো, আপনি এই তথ্যটি জেনেছেন, বাকি প্রবাসীদেরকেও জানিয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। এই ধরনের নিত্য নতুন আপডেট ইনফরমেশন জানতে পারবেন।